চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব নিঃসর্গ রিসোর্টস ভ্যালি এই কাপ্তাইতে। আজকে আমরা এই কালো গাড়িটায় করে আমরা যাব সেই নিঃসর্গ ভ্যালিতে। চলুন, এই যে এই যে আমরা এখন এখান চলে এসেছি নিঃসর্গ রিসোর্টস ভ্যালি। এখানে মূলত সামনের পাটটা এর একটা রেস্টুরেন্ট, আর পিছনে রিসোর্টস এরিয়া আছে নদীর পাড়ে, এই কাপ্তাই লেকের পাড়ে। তো চলুন আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে রিসোর্টটা দেখাই। এই যে রিসোর্ট, এখানে দেখেন এই যে ছোট ছোট ইয়ে ছোট ছোট যে ঘরগুলো আছে, সেই ঘরের রুমের ভিতরে আপনারা এই ভাড়া নিতে পারবেন, এখানে এসে থাকতে পারবেন। এবং ওই যে পিছনে নিচের দিকে আরও রুম আছে, নিচে নিচের দিকে আরও ওই যে ছোট ছোট রুম আছে, এগুলো দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা থেকে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাড়া আছে। তো এখানে এসে আপনারা এই ন্যাচারাল যে লেকের পাড়ে থাকার একটা সুন্দর একটা অভিজ্ঞতা নিতে পারেন। তো সেই ক্ষেত্রে এখানে রেস্টুরেন্ট আছে, এখানে ইয়া আছে, তো আপনারা আসতে পারেন। এখানে সুন্দর একটা ভিউ আছে। এই যে রাতের ভিউটা খুবই সুন্দর, লাইট টাইট যখন জ্বালানো হয়। তো সেক্ষেত্রে আপনারা কাপ্তাই চিটাগং থেকে, চিটাগং শহর থেকে যে কোনো সিএনজি অথবা মাইক্রো অথবা যে কোনো গাড়িতে আপনারা এখানে চলে আসতে পারেন। তো এটা থাকার জন্য খুবই, ফ্যামিলি নিয়ে থাকার জন্য খুবই একটা সুন্দর জায়গা। তো আপনারা সেখানে আসতে পারেন। আমরা এখানে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে এই যে সুন্দর রেস্টুরেন্ট আছে। তারপর আমরা এই নিঃসর্গ ভ্যালি থেকে চলে আসছি প্যানোরামা জুম। এখানেও একটা সুন্দর রিসোর্স অ্যান্ড পিকনিক স্পট, এখানেও ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারেন। তো এই যে এখানে এখানে আবার টিকিট আছে, ভিতরে ঢুকতে হলে পার পারসন চল্লিশ টাকা করে টিকিট আছে। তো একটা টিকিট কেটে নিয়ে তারপর ভিতরে ঢুকতে হবে। আমরা টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকে পড়েছি। তো ঢুকেই আপনারা এই যে সুন্দর প্যানোরামা জুমের যে মেইন যে ভিউ, এখান থেকে আপনারা নিতে পারেন। তো এখানে আমরা এই যে টিকিটকে টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি। এই যে এই এই যে দেখেন কত সুন্দর ভিউ। এখান থেকে এই যে নিচের দিকে, নিচে এখানে বসে এই যে নিচের দিকে যাওয়ার পথেই এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, আপনারা এখানে বসে চা কফি খেতে পারেন। তারপর আর একটু নিচের দিকে নামলে দেখেন এখানেও এই যে বসার জায়গা আছে। তো এখানে ওই যে প্রতি ঘন্টা যদি বসতে চান তাহলে দুইশো টাকা করে আপনাকে পে করতে হবে। তো একদম লেকের পাড়ে বসে আপনি চা কফি খাবেন, দুই ঘন্টা আড্ডা মারবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে ব্যয় করতে হবে দুইশো টাকা। তো একটু নিচের দিকে গেলে আরও সুন্দর ভিউ পাওয়া যাবে। এখানে সুন্দর করে সাজানো, মানে ওরা নিজেরা একটা কৃত্রিম উপায়ে সিঁড়ি টিড়ি করে সুন্দর করে গুছিয়ে একটা পিকনিক স্পটের মতো করে রাখছে। তো এই যে আমরা একটু নিচের দিকে যাব, একদম নদী লেকের কাছে, লেকের কাছে আস্তে আস্তে আমরা নামতেছি। দেখুন এই যে এখানে লেকের পাড়ে কত সুন্দরভাবে এই যে লাভ পয়েন্ট করা আছে। তো এখানে সবাই একটু পিকচার জোন, সবাই ছবি টবি তুলবে, মানে স্মৃতি হিসেবে থেকে যাবে। তারও নিচে দেখেন ওই যে ওখানেও চা কফি খাওয়ার জন্য বসার জায়গা করে রাখছে, রাখা হয়েছে। তো এইখান থেকে আপনারা এখানে বসে বসে সুন্দর ভিউ, লেকের সুন্দর ভিউ দেখতে দেখতে চা কফির আড্ডা করতে পারেন, সমস্যা নাই। তো এখানে এই যে অনেক লোকজন আছে, এই যে অলরেডি ওনারা এখানে আড্ডা মারতেছে। এই যে দেখেন এখান থেকে কত সুন্দরভাবে এটা মূলত এই যে এখানে I love Wagah, এগুলো সবই আসলে বাংলাদেশ বিডিআর এই আর্মস ব্যাটালিয়নের যে বাহিনী, তারা তাদের মাধ্যমে তাদের কর্তৃকই এটা পরিচালিত হয় এবং এরাই এটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখানে সম্পূর্ণ ডিফেন্সের আন্ডারে এই এলাকায় কাপ্তাই বাঁধ। তো এখানে নিরাপদেই আপনারা ঘুরতে পারেন। এখন আমরা একটু উপরের দিকে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনের দিকে কি আছে সেটা দেখানোর জন্য। তো আপনারা দেখুন সামনের দিকে কি আছে। অনেক সুন্দর, অনেক এখানে ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে সুন্দর সময় কাটাতে পারবেন এবং নৌকো নিয়ে আপনারা বোট রাইডিং করতে পারবেন। এখানে এই যে ট্রলার আছে, নৌকা আছে, আপনারা সেটা বোট রাইডিং করতে পারবেন। এখন কত কাহিনী করব, সেরকম ভিউ না।
হ্যাঁ, অনেক সুন্দর।
বর্ডার গার্ড বাংলাদেশ, ওই যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির। ওইদিকে যাই, ওদিক দিয়ে যায় তারপর উঠি।
কি আমি দেবো টাকা? তো চার্জ চার্জ করতে তো টাকা লাগে না। এই যে দেখতো কত সুন্দর, এইসব জায়গায় বসা যাবে, আমরা এখানে বসতে পারি।
হুম, শীতকালে আরো মজা হবে।
ওরে বেড়া, এতে তো বেড়া লোক লোক নিয়ে আসতে হবে, ফ্যামিলি পোলাপান বাচ্চা কাচ্চা নিয়ে আসলে। ওই যে ওইখানে বাচ্চা কাচ্চাদের খেলনার জায়গা আছে, ওই যে এটা কি জুম রেস্তোরাঁ,
হ্যাঁ, ঝুম রেস্তোরাঁ। এটা ওয়ান অফ the মানে ভিজিটেবল জায়গা আর কি এখানকার।
লেক করছে ব্রি, বুঝছি। চলো ওদিকে আর যাই লাভ নেই, একই সব। হ্যাঁ নওশাদ, এই যে এটা কি জুম রেস্তোরাঁ?
জি স্যার, এটা হচ্ছে ঝুম রেস্তোরাঁ।
জুম রেস্তোরাঁ, তো এটা হ্যাঁ বলো,
আহ, কাপ মানে কাপ্তাইয়ের কাপ্তাই আসলেও এই এই জায়গাটা ভিজিট করেন এরকম খুব কম মানুষই আছে।
মানে এখানে যারা যারা আছে এখানে আসলে এই জায়গাটা মানে অবশ্যই যাতে ভিজিট করে এই সাজেস্ট করতেছে, এই তো।
জি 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 অবশ্যই ভিজিট করে। জি জি স্যার।
এখানে ওই যে প্যানোরামা জুম যে ওই ভিউটা, এটা খুবই আমি খুবই অত্যন্ত হ্যাঁ
জি হ্যাঁ, স্পেশালি শীতকালে আরো বেশি আরো বেশি সুন্দর জায়গাটা, যেহেতু পানিগুলো একদম স্বচ্ছ থাকে, যার কারণে হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার একদম আপনি আহ, মানে নদীর আহ, তলদেশ পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ আচ্ছা। আর এখানে যারা আসবে তারা কায়াকিং করতে পারবে, বোট রাইডিং করতে পারবে, এখানে ওই যে অনেক কিছু আছে ওইখানে, তাই তো?
জি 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 জি
আর এখানে টিকিট কত? চল্লিশ পার পার্সন, মানে শুধু শুধু যদি প্রবেশ মূল্য চল্লিশ টাকা, আর পার্কিং গাড়ি নিয়ে আসলে পার্কিং কত
এখানে টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। আবার পার্কিং এর পার্কিং এর জন্য চল্লিশ টাকা। জি, পার্কিং পার্কিং এর জন্য আবার আলাদা একটা কস্ট আছে।
আলাদা কস্ট আছে, মেবি একশো টাকা, আমরা তো জানি না, তাই না?
জি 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 স্যার।
আচ্ছা, তো এইখানে অনেক সুন্দর একটা ভিউ বন্ধুরা, আপনারা যারা আসবেন এই কাপ্তাই লেক ভিজিট করতে অবশ্যই এই জুম হাউসে ঢুকবেন চল্লিশ টাকা টিকিট দিয়ে। এবং এইখানে এই যে ভিউটা, ওই যে প্যানোরামা ভিউ, তারপর এইখানের যে কর্ণফুলী লেকের এই যে কাপ্তাই লেকের যে ভিউ, এটা আপনারা উপভোগ করবেন অবশ্যই এটা।
পাশাপাশি খাবারটাও খুব ভালো।
আর পাশাপাশি এখানে রেস্টুরেন্টের খাবারগুলো অনেক সুন্দর। এই যে আমার সাথে আজকে আমরা নৌশাদ, আজকে আমরা এখানে ভিজিট করে গেলাম। তো এর আগের বার আমরা আসছিলাম, সেদিন সেই সময় সুযোগ হয় না যে আমরা এখানে ঢুকবো। তো আজকে কেমন লাগতেছে নৌশাদ আজকে এখানে?
হ্যাঁ, এইখানে এখানে পরিবেশটা স্যার একটু আলাদা, কারণ হলো একদম নিরিবিলি, আর হলো যে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর বেসিক্যালি হচ্ছে যে এই এটা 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 হচ্ছে যে মানে দর্শন একটা জায়গা।
এটা কি লাভ লক? এই পয়েন্টের নাম কি দিছে?
জি, লাভ
ওয়াগা love lock, good, love lock.
ওই ওই জায়গায় তার একটা আছে।
তো ওইখানে আর একটা লক আছে, তো আপনার দেখুন এখানে সুন্দর, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এই জিনিসটা, স্বল্প পরিসরে বাট খুবই সুন্দর। এটা আসলে মূলত সাজাইছে বর্ডার গার্ড বাংলাদেশ।
ন্যাচারাল প্লাস আর্টিফিশিয়াল দুটো মিলেই একটা একটা কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল প্লাস আর্টিফিশিয়াল দুইটা কম্বিনেশন খুবই সুন্দর করছে।
তো বন্ধুরা অবশ্যই যদি আমাদের এই নওশাদ তুমি বলে দাও যে আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে কি করবে?
অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক বাটনে ক্লিক করবেন।
লাইক করবে,
প্লাস আমার স্যার এই ভিডিওগুলো সবসময় ইনফরমেটিভ হয়, সবাই একটু সাপোর্ট দিবেন।
শেয়ার করবে। ওকে, তো আমরা এইভাবে এই কাপ্তাই লেকে কিভাবে আসতে পারি? এই কাপ্তাই লেকে আমরা ঢাকার থেকে সরাসরি বাস আছে, এস আলম, তারপরে হানিফ, শ্যামলী, সাউদিয়া পরিবহন, সরাসরি কাপ্তাই থেকে এই ঢাকা থেকে কাপ্তাই চলে আসতে পারবো।
জি, সাউদি
আর এই যে কোনো চট্টগ্রাম থেকে সিএনজি করেও আসতে পারবো, তাই তো?
আসতে পারবেন,
আচ্ছা, তো এইখানে লোকালেও আসা যায়,
লোকালেও আসা যায়। ফ্যামিলি নিয়ে আসলে একেবারে যদি একটা কার বা হাইস যদি ভাড়া করে নিয়ে আসেন সেক্ষেত্রে এটা ওটা হ্যাঁ
ভাড়া করা যায়, তো সেটা ভালো। তো দেখুন বন্ধুরা, এখানে অবশ্যই আপনারা এই জিনিসটা সন্ধ্যার পরে বেশি ভালো লাগে, তা অবশ্যই আমরা সাজেস্ট করবো আপনারা এখানে আসবেন, বিকালে আসবেন, একদম কাপ্তাই লেকের মাথায় চলে যাবেন। তারপর ফেরার পথে এই জুম রেস্তোরাঁটা ভিজিট করে যাবেন। এবং এখানে এই যে দেখুন, এখানে এই যে ওই নদীর পাড় আছে, এখানে নদীতে আপনার এই যে বোট আছে, তারপর এখানে কাইকিং করার ছোট ছোট নৌকা আছে, ঠিক আছে, এখানে কাইকিং করতে পারবেন, বোট রাইডিং করতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে ভিডিওটা। তো সেই ক্ষেত্রে আমি আবারও রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসতে পারি।
সাবস্ক্রাইব করবেন।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই।
আল্লাহ হাফেজ।
এই যে
পার্কিং এর সুব্যবস্থা আছে।
এখানে পার্কিং করতে পারবো, এই যে এখানে রেস্টুরেন্ট, এই যে দোতলাতেও জায়গা আছে, সুন্দর ভিউ।